যেটা সিলিন্ডারের ভেতরে থাকে সেটাকে আমরা মাল্টিভালভ বলি। এখন মাল্টিভালভটা যদি আপনার ভালো মানের না হয় তাহলে আপনার সিকিউরিটিতে বা সেফটিতে ঘাটতি থাকবে। এক কথায় মাল্টিভালভটা হতে হবে খুব ভালো মানের। মাল্টিভালভের সিকিউরিটি ভালভ এটা, হ্যাঁ, এটা এটা এটাই আপনার অন অফ। তো একটা ভালো মাল্টিভালভ যদি আপনার গাড়িতে আমি না লাগাই সেক্ষেত্রে হয় কি লিকেজের সম্ভাবনা থাকে।
জলিল ভাই, আপনারা যে এতদিন ধরে এলপিজি কনভার্সন করছেন, হ্যাঁ, তো এই কনভার্সনে আপনার সেফটি আর সিকিউরিটির কি কি আপনারা ব্যবস্থা রেখেছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখেন, এলপিজি কনভার্সনের সেফটি সিকিউরিটি, সিএনজি কনভার্সনের সেফটি সিকিউরিটি, মূলত সেফটি বিষয়টা ডিপেন্ড করে আপনার মাল্টিভালভ সিলিন্ডারের ওখান থেকে। সিলিন্ডারের ওখানে যে সিলিন্ডারের মধ্যে যে মাল্টিভালভটা থাকে এইটাই মূলত একটা সেফটি ভালভ। এখানে আপনার সবথেকে বড় বিষয়, আমি চেষ্টা করেছি ভালো কাজ করার, টেকনিশিয়ানদের ভালো সাপোর্ট দেওয়ার, সমস্ত টুলস দেওয়ার, সুন্দর একটা ওয়ার্কশপ সেট আপ করার। ইনশাল্লাহ কাস্টমার আমাদের কাছে আসবে। কাস্টমার তো শুধু শুধু আসবে না, কাজ দেখে আসবে, সার্ভিস দেখে আসবে। তো আজকে এই সাবজেক্টটা থাক, এলপিজি কনভার্সনের সিকিউরিটি কোন কোন প্রোডাক্টের উপরে ডিপেন্ড করে আমি আজকে সেগুলো দেখাবো। সেক্ষেত্রে মাল্টিভালভ যেটা আপনার সিলিন্ডারের মধ্যে থাকে, মাল্টিভালভটা খুব ভালো মানের হতে হবে। যেটা সিলিন্ডারের ভেতরে থাকে সেটাকে আমরা মাল্টিভালভ বলি। এখন মাল্টিভালভটা যদি আপনার ভালো মানের না হয় তাহলে আপনার সিকিউরিটিতে বা সেফটিতে ঘাটতি থাকবে। এক কথায় মাল্টিভালভটা হতে হবে খুব ভালো মানের। আমি একটা মাল্টিভালভ আপনাকে দেখাই। এটা হচ্ছে মাল্টিভালভ। এইটা আপনার এলপিজি সিলিন্ডারের মধ্যে থাকে, যেটা আপনার গাড়ির গ্যাস কতটুকু আছে গ্যাস ইন্ডিকেট করবে। সেই সাথে আপনি সেফটির কথা বললেন না, সেফটিটা মূলত মাল্টিভালভের সিকিউরিটি ভালভ এটা, হ্যাঁ, এটা এটা এটাই আপনার অন অফ। তো একটা ভালো মাল্টিভালভ যদি আপনার গাড়িতে আমি না লাগাই সেক্ষেত্রে হয় কি লিকেজের সম্ভাবনা থাকে। এখানে যে আপনার গ্যাসের পাইপগুলা জয়েন্ট দেওয়া হয়, এখানে যে নাট বা থ্রেড অথবা বুশ কানেক্টর যেগুলো লাগে, হ্যাঁ, বুশ কানেক্টর, এগুলো ভালো মানের দিতে হবে। এক কথায় ভালো মানের প্রোডাক্ট না হলে আপনার লিকেজ ঝামেলা থাকবে, that's okay. এর সাথে আরেকটা থাকে রিফিলিং ভালভ।
আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখছি যে প্রোডাক্টের মান খারাপ হলে রিফিলিং ভালভের এই জায়গা থেকে আপনার লিকেজ থাকতে পারে, হতে পারে, হবে বিষয়টা এরকম না, হতে পারে। তো সামান্য একটা জিনিস কোয়ালিটিফুল প্রোডাক্ট দিলেই that's okay. Reducer যেটা ইউজ করা হয়, আপনি তো জানেন আমি টমাসিটোর রিডিউসার ছাড়া আমি কখনো ইউজ করি না। নানান ধরনের মানে রিডিউসার বাংলাদেশে পাবেন, এলপিজি কিট যেটা আপনারা বলেন পাবেন, বাট আমি কোনোটাই যাই না। হ্যাঁ, আমি যাই না বলতে আমি ট্রায়াল দিই না সেটা না, কিন্তু টমাসিটোর মতো আমি পারফরমেন্স কোনোটাই পাই না। আমি দেখাই একটু। আসলে রাজ, আজকের যে ভিডিওটা, এই ভিডিওটা কিন্তু আসলে জাস্ট মানে প্রমোশনাল না। রাজ, এখানে একটু নিয়ে আসেন, রিডিউসারের নিচে একটা সিল থাকে এবং একটা ফিল্টার থাকে। তো এই কিটটা যদি আপনার ভালো কিট না হয় বা ফেক, আপনার মানে কপাল খারাপ হলে কেউ কেউ আপনাকে ফেক দিয়ে দিতে পারে, সেক্ষেত্রে হয় কি কিছুদিন পরে এই সিলটা আপনার নষ্ট হয়ে যেতে পারে। তো নষ্ট হয়ে গেলে এখান থেকে আপনার গ্যাস লিকেজটা হবে। তো এটাও একটা সিকিউরিটির ব্যাপার, তার মানে আপনাকে ভালো প্রোডাক্ট দিতে হবে। তিন হচ্ছে এখানে যে কানেক্টারটা ধরানো হয়, এইটার সাথে অবশ্যই আপনাকে থ্রেড দিতে হবে, থ্রেড টেপ, এবং ভালো মানের বুশ কানেক্টার দিতে হবে, না হলে আপনি এটা লিকেজ হতে পারে। তিন, আপনার যদি খারাপ মানের যদি রিডিউসার হয়, এর নিচ থেকে আপনার সিলটা লিকেজ হতে পারে। তো এক কথায় যদি আমি বলি রাজ, তাহলে আপনার ভালো মানের প্রোডাক্ট লাগাইলে আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন যে আপনার গাড়ি নিরাপদ। আর আরেকটা বিষয় বলি কাস্টমারদের উদ্দেশ্যে, আপনারা কখনো কোয়ালিটিহীন, আমি এই কথাটা বলতে চাইনি, কোয়ালিটিহীন বলাটা আসলে বাঞ্ছনীয় না, ভালো মানের ওয়ার্কশপে যাবেন সব সময়, যাদের সেট আপ ভালো, বিশেষ করে সব ধরনের টুলস আছে, একাধিক টেকনিশিয়ান আছে, তাদের কাছে যাবেন। মানে একেবারে ছোট ওয়ার্কশপে এলপিজি না করানোই ভালো, সিএনজি না করানোই ভালো।
আচ্ছা ভাই, বাংলাদেশে তো ঢাকা, বিশেষ করে ঢাকা শহরে দেখি অ্যাভেলেবেল অনেক ওয়ার্কশপ, কিন্তু কোয়ালিটিপূর্ণ সব জায়গায় সার্ভিস পাওয়া যায় না। এটা সম্পর্কে যদি একটু দর্শকদের বলবেন।
দেখেন, ম্যান টু ম্যান ভেরি করে যে তার ব্যবহার, তার কাজের ধরন। এখন আপনি ঢাকা শহরে একাধিক, আমি বলবো 100-র উপরে আছে এলপিজি সিএনজি কনভার্সন। আপনি দেখেন, আপনি ঢোকার সময় আমার ওয়ার্কশপে কাজের কি অবস্থা দেখলেন, প্রচণ্ড চাপ।
আজকে প্রচন্ড চাপ।
আমি যতটুকু বুঝি রাজ, ভালো কাজের, আপনি যদি ভালো কাজ করেন, ভালো সার্ভিস দেন, ভালো ব্যবহার দেন, ভালো প্রোডাক্ট দেন, আপনাকে কাস্টমার খুঁজে নিবে। আমি সেইটাই বলি, মানে সেই গর্বটাই করি, কাস্টমার কিন্তু আমাকে খুঁজে নেয়। পাটোয়ারি মোটরসে উনারা খোঁজ করে আসে, এটা গর্বের বিষয় না। এটা কিন্তু একদিনে হয়নি রাজ ভাই, এটা অনেক বছর লাগছে এই সার্ভিসটা আপডেট করতে, প্রোডাক্ট এনশিওর করতে ভালো কোয়ালিটির। তো এখানে আসতে একদিন দুই দিন না। তো যারা ব্যবসা করছে তাদের উদ্দেশ্যেও বলবো যে এটা পরিশ্রম করলে কাস্টমার একদিন আপনার এখানে আসবেই। কাস্টমার কিন্তু সবাইকে খোঁজে না।